আমি নাকি ভাতের মতো কেক খাই, আর কেক দেখলে নাকি আমার মাথা ঠিক থাকে না। তো এত দূর থেকে আজকে কেকগুলো কে পাঠালো সেটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি মজার মজার কিছু কেক ট্রাই করব কেক কর্নার বাই নূর এই পেজ থেকে। আর আপু নিজে কেকগুলো নিয়ে আসছে এত দূর থেকে, সেই গাজীপুর থেকে। এই জন্য এই কেকগুলো আমার কাছে খুবই স্পেশাল। তো আমি এখানে হচ্ছে ফার্স্টে ভ্যানিলা কেকটা ট্রাই করবো। আর ভ্যানিলা কেকের প্রাইস হচ্ছে পাউন্ড ছয়শো টাকা মাত্র। এছাড়াও তাদের চকলেট কেকের পাউন্ড সাতশো টাকা, স্ট্রবেরি সাতশো টাকা পাউন্ড, অরেঞ্জ কেক সাতশো টাকা পাউন্ড, ম্যাঙ্গো কেক সাতশো টাকা পাউন্ড, লেমন কেকও সাতশো টাকা পাউন্ড, রসমালাই কেক এক হাজার টাকা পাউন্ড, রেড ভেলভেট এক হাজার টাকা, চকলেট ওভারলোড এক হাজার টাকা, বাটার স্কচ এক হাজার টাকা। আমি ফার্স্টে হচ্ছে ভ্যানিলা কেকটা ট্রাই করব। তো আমি সুন্দর করে কেটে নিলাম, এখন বিগ বাইট দিয়ে খাবো। তো অনেকে বলো আপু তুমি এইভাবে খাও কেন, আমার তো বিগ বাইট দিয়ে খেতে অনেক ভালো লাগে, আর কেক দেখলে তো আমার মাথা ঠিক থাকে না, এত ভালো লাগে কেক। আর অনেক দিন পর খাচ্ছি। আর এই ভ্যানিলা কেকটা কিন্তু অনেক মজার ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই অর্ডার করতে পারো কেক কর্নার বাই নূর এই পেজে। আর তারা কিন্তু গাজীপুর আর ঢাকার কিছু জায়গায় ডেলিভারি দিয়ে থাকে। অ্যান্ড পঞ্চাশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর এই ভিডিওটা দেখে যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার কনফার্ম করবে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এখন আমি এই মজাদার চকলেট কেকটা ট্রাই করব। এটা দেখতে এত সুন্দর, পুরোই হচ্ছে মনে হচ্ছে একটা চায়ের কাপ, আর সাথে হচ্ছে চা ঢালা আছে কাপের ভিতরে। তো যাই হোক, এখন আমি এই চকলেট কেকটা ট্রাই করব। আর এই চকলেট কেকের পাউন্ড হচ্ছে সাতশো টাকা, আর যদি চকলেট ওভারলোডেড নাও সেক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা পাউন্ড পড়বে। কেকটা অনেক বেশি মজার, আর সবগুলো কেক কিন্তু অনেক স্পঞ্জি ছিল। এগুলো সবগুলো কেক হচ্ছে খুবই ভালো। তো যারা গাজীপুরের আশেপাশে আছো বা গাজীপুরে আছো তারা কিন্তু অবশ্যই cake corner by Noor page থেকে বিভিন্ন অকেশনে তোমরা হচ্ছে কেক অর্ডার করতে পারো। তোমরা যে কোনো কেক কাস্টমাইজ করে নিতে পারবে, আর কাস্টমাইজের ক্ষেত্রে অবশ্যই এক্সট্রা চার্জ অ্যাড হবে। এখন আমি ট্রাই করবো স্ট্রবেরি কেক, আর এটার হচ্ছে পাউন্ড সাতশো টাকা। তো এই কেকটার ডেকোরেশন এত ভালো লাগছে, একদম সিম্পলি ফ্লাওয়ারিশ একটা ডেকোরেশন। তো যাই হোক, যাদের স্ট্রবেরি ফ্লেভার পছন্দ তারা ডেফিনেটলি এই কেকটা হচ্ছে অর্ডার করতে পারো। ভিতরে হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, উপরে ভ্যানিলা ফ্লেভার, যে জিনিসটা আমার কাছে স্ট্রবেরি কেকের সাথে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে আমার পার্সোনালি হচ্ছে স্ট্রবেরি কেকের সাথে ভ্যানিলা যদি হচ্ছে ক্রিমটা দেয়, মানে ফ্রস্টিংটা করে, আমার কাছে অনেক ভালো লাগে। আর আপু সেভাবেই করেছে, যার কারণে কেকটা খেতে অনেক বেশি মজার ছিল। আর কেকটা অনেক স্পঞ্জি ছিল, অনেক সফট ছিল, যার কারণে আমার খুব বেশি ভালো লাগছে। তো তোমরা তোমাদের বিভিন্ন অকেশনে হচ্ছে আপুর পেজ থেকে কেক অর্ডার করতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, আপুর পেজের নাম হচ্ছে কেক কর্নার বাই নূর। তো যাই হোক, আমার কাছে কিন্তু ভ্যানিলা আর স্ট্রবেরি কেকটা সব থেকে বেশি ভালো লাগছে, চকলেট কেকটাও মজা। তো এখন আমি টাব কেক ট্রাই করব। আর এখানে হচ্ছে তাদের টাব কেকের হাফ পাউন্ডের প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, আর এক পাউন্ডের প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আজকে আমি যে টাব কেকটা ট্রাই করতেছি সেটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারে। তো তোমাদের যাদের ম্যাঙ্গো ফ্লেভার পছন্দ তারা হচ্ছে এটা অর্ডার করতে পারো। আর আবারও বলে দিচ্ছি, টাব কেকের হাফ পাউন্ড প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, আর এক পাউন্ড হচ্ছে এক হাজার টাকা। আমার কাছে পার্সোনালি কেক ম্যাঙ্গো ফ্লেভার একটু কম পছন্দ, এই জন্য আমার কাছে এটা একটু কম ভালো লাগতেছে, বাট যাদের ম্যাঙ্গো ফ্লেভার পছন্দ তারা ডেফিনেটলি এটা অর্ডার করতে পারো। আর হ্যাঁ, ভিডিও দেখে যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার কনফার্ম করবে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা। তো হারি আপ, সবাই অর্ডার করে ফেলো। আমার কাছে অনেক ভালো লেগেছে সবগুলো কেক। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবগুলো কেক অর্ডার করতে পারো। তো পার্সোনালি আমার কাছে ভ্যানিলা কেক আর স্ট্রবেরিটা বেশি ভালো লাগছে, এরপর চকলেট, এরপর হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারে। তো যাই হোক, সবগুলো কেক অনেক মজার ছিল। তো তোমরা যদি এই মজা মজা কেকগুলো অর্ডার করতে চাও এখনই চলে যাও কেক কর্নার বাই নূর এই পেজে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে চাইলে অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching, bye.